Hello friends, good morning, welcome back to my channel Pinki Nandi Vlogs থেকে সকলকে অনেক অনেক ভালোবাসা। আশা করি সকলে ভালোই আছো। আর সবাই মিলে চলছে এখন চায়ের আড্ডা। এরপরেই দেখতে পাবে একটা গানের আসর বসবে, যেটা কিনা দিদার চর্চাটা সেই ছোট্টবেলা থেকে এখনও পর্যন্ত রেখে দিয়েছে। দিদা মাঝে সাঝেই এই হারমোনিয়াম নিয়ে বসে গান করে, কিন্তু সেই চর্চা আমার আর নেই। ছোট্টবেলায় শিখেছিলাম, যে কোনো পরিস্থিতির চাপেই হোক এখন আর করাই হয় না। যাক, অনেক বছর পর হারমোনিয়াম ধরবো, চলো দেখো পারি কিনা আমি গানটা করতে। আর সব তো ভুলেই গেছি সরগম, চেষ্টা করবো একটু করার। আর খুবই ভালোবাসি গান করতে। তো চলো এখন দিদার গলায় প্রথমেই গান শুনে নাও, তারপরে তো আমরা আছি একের পর এক।
কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে? কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে? পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ। কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে বর্ণিব তোমার রচনা, কেমনে রটিব তোমার করুণা, কেমনে গলাবো হৃদয় প্রাণ তোমার মধুর প্রেমে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধাম। তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে। তব নাম লয়ে চন্দ্র তারা অসীম শূন্যে ধাইছে, রবি হতে গ্রহে ঝরিছে প্রেম, গ্রহ হতে গ্রহে ছাইছে।
অসীম আকাশ নীল শতদল তোমার কিরণে সদা ঝলমল। অসীম আকাশ নীল শতদল তোমার কিরণে সদা ঝলমল। তোমার অমৃত সাগর মাঝারে ভাসিছে অবিরামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে। পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ করেছো।
সব ভুলে গেছি, ঠাকুরের ঠাকুরের উঠে গেছে রে।
আমার তো কিছুই মনে নাই, সব ভুলে গেছি। দিদা এখনও পর্যন্ত গানের চর্চাটা কি সুন্দর রেখে দিয়েছে, দেখতে পাচ্ছ? মাঝে সাঝেই হারমোনিয়াম নিয়ে বসে। আর আমরা যখন এখানে আসি সেটা আমাদের কিন্তু হয়, মানে যে কোনো একদিন গান নিয়ে বসবোই সবাই মিলে। আর বাড়ির প্রত্যেকটা মেয়েই কিন্তু আমরা গান শিখেছি, প্লাস আমার ছোটো দিদা প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদেরকে নাম লিখিয়ে দিত, সঙ্গে করে নিয়ে যেত, গান করে সেখান থেকে কিন্তু প্রাইজ নিয়ে আসতাম। আমরা কয়েকজন ছিলাম, মাম্পি, রিয়া, রিঙ্কি, আমি, সবাই মিলে, জানো তো। মানে এগুলো বেশি উৎসাহ ছিল আমার ছোটো দিদার, মানে আমার দাদুর ছোটো বোনের আর কি। তো যাই হোক, আজকে একটু চেষ্টা করছি, যদিও সরগম সব প্রায় ভুলতেই বসেছি, এতদিন একদম কোনো টাচ নেই হারমোনিয়ামের সঙ্গে। তো তাও যে শেখা জিনিস তো চট করে মানুষ ভোলে না, হারমোনিয়াম হাত দিতেই একটু একটু করে সরগমগুলো ঠিক মনে পড়ে গেছে। তো চলো একটু চেষ্টা করি। আর গানটা হচ্ছে আমার একটা ভীষণ ভালো লাগা, ভালোবাসার জিনিস। তো ভুল ত্রুটি হলেও চলো তোমাদের সঙ্গে অনেক বছর পর যখন হারমোনিয়ামটা পেয়েছি একটু শেয়ারই করি। আর কেমন লাগলো গানটা, যদিও জানি ভালো লাগবে না। আর চলো একটা ছোট্টবেলার গান দিয়েই শুরু করি, যেটা ছোটোবেলায় একদম শিখেছিলাম, ঠিক আছে? তো চলো যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি, যদিও সব ভুলতে বসে গেছি, ভোলার পথে পাই প্রায়, তবুও চেষ্টা করছি। চলো।
মমচি টেনে টেনে রেখেছে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মমচি টেনে টেনে রেখেছে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। হাসি কান্না নীরা পান্না দোলে ভালে, কাপে ছন্দে ভানুবৃন্দ তালে তালে, নাচে জন্ম নাচে মৃত্যু পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মমচি তেই নিকি কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে রঙ্গ। কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, দিবারাত্রি নাচে মুক্তি নাচে রঙ্গ। অঙ্গে দুটি অঙ্গে পাছে পাছে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মঞ্চে তেই নিকি কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই।
আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবারই দেন মান, সে মান আপনি ফিরে।
চল কদম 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 বলো বন্দে মাতরম, চল কদম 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 বলো বন্দে মাতরম। কৃষক শ্রমিক নওজোয়ান এগিয়ে চলে চল, কৃষক শ্রমিক নওজোয়ান এগিয়ে চলে চল। ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা। রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব মোদের বল। চল কদম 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 বলো বন্দে মাতরম, চল কদম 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 বলো বন্দে মাতরম। নেতাজি নেতাজি শাস্ত্রীজি গান্ধীজি গান্ধীজি লবণাম, নেতাজি শাস্ত্রীজি গান্ধীজি লবণাম, অমর হয়ে থাকবে তাদের ত্যাগের অবদান। ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা, ছাত্র যুবক জনতা আমরা সবাই একতা। রক্ত দিয়ে শক্তি দিয়ে দেব মোদের বল। চল কদম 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 বলো বন্দে মাতরম, চল কদম কদম কদম।
এদিকে আমাদের দিত্তা সোনা কালার পেন্সিল পেয়ে পুরো মুখ জুড়ে কালার করেছে। এরকম ছোটো মোটো বদমাইশি তো ওরা করবেই বলো। এদিকে চান টান করে চলে এসেছি আমি। সকালবেলায় তো দেখলে একটা গানের আসর হলো আমাদের, খুব আড্ডা হলো গান নিয়ে। যে অনেকটা বছর পরে হারমোনিয়াম পেয়ে আর ছাড়তেই ইচ্ছে করছিল না, একের পর এক গান করছিলাম, যদিও ভুলভাল হচ্ছিলো সরগামগুলো মনে নেই, এতটা বছর পরে হারমোনিয়াম ধরা, তো তাও চেষ্টা করলাম একটু হারমোনিয়ামটা পেয়ে বেশ কটা গান করলাম। করতে করতে একটু একটু সরগামগুলো মনে পড়ে যাচ্ছিলো, এত বছরের শেখা জিনিস চট করে কি আর ভোলা যায়, তাই না? যদিও একটু আধটু ভুলে গেছি। আর বাইরে চলে এসছে রেমালের প্রভাব, মানে আজ তো আসছে রেমাল ঝড়, একটু বৃষ্টি হচ্ছে আর কি। আর বৃষ্টিটা থেমে যাওয়ার পর দেখো দুপুরবেলায় ভাত টাত খাওয়া দাওয়া করে আমরা সব একের পর এক বেরিয়ে পড়ছি, কারণ চলে যাবো আজ বাড়ি। দিদার মন তো খুব খারাপ, সবাই মিলে একদম যেহেতু চলে আসছি, দিদার বাড়ি পুরো ফাঁকা, খালি কাকু থাকছে বাড়িতে, ওই জন্য খুব মন খারাপ। তো কাকু রোজই আসা যাওয়া করে প্রায় দিনই। আর এদিকে কাকিমা যাবে বাপের বাড়ি, কাকিমার বাপের বাড়িও গড়বেতাতে, আমিও যাচ্ছি, পিসিমণিও যাচ্ছে, সবাই মিলে একসঙ্গে যাব। তো ভেবেছিলাম বাসে যাব, কিন্তু যে ভোট হয়েছে যেহেতু ওই জন্য বাস নেই আর কি, তো ওই জন্য দাদুই আমাদের ছেড়ে দিয়ে আসবে। তো চলো ওই জন্য দিদাকে এখন টাটা করে দিলাম। দিদার মন খুবই খারাপ হয়ে গেল আর আমাদেরও খারাপ লাগছে। তো যাই হোক, দিদা বলছে একা থাকি, মাঝে মাঝে চলে আসবি এখানে ঘুরতে। আমি বললাম ঠিক আছে চলে আসবো, আমার তো মন গেলেই চলে আসবো। আগে তো খুবই আসা হতো, এখনই আর আসা হয় না। চলো সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি, আর ওইদিকে দাদু গাড়ি বার করছে।
না।
চলো চলো।
হ্যাঁ, না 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 কিছু সব আমি ধারে বসবো, চল যাও, সে যাবো।
ধারে যাও, তারপর আবার দিকে যাবো, তারপর সামনে যাচ্ছি।
টাটা টাটা ফুফুন কাকা।
চকলেট।
আমি তো ঠিক দেবো তোকে, এখন ঠিক পাচ্ছি না। আমি ব্রেক করতে হয়ে গেছি।
দিদার ঘর তো পুরো ফাঁকা, দিদার সঙ্গে সঙ্গে আমাদেরও পুরো মন খারাপ হয়ে গেল। দিদার তো খুবই মন খারাপ লাগছে। আর কি করা যাবে, যে যার জায়গায় তো সবাইকে যেতেই হবে, তাই না? আবার চলে আসবো। তো এরম দু একদিন করে মাঝে সাঝে এলে গেলেও সবারই ভালো লাগে আর কি। তো এখন তো প্রায় সবার বাড়ি যাওয়া আসাটা উঠেই গেছে, তাই না, সবার কাজের চাপের জন্য। কিন্তু তারই মধ্যে আমাদের সবাইকে ভালো রাখার জন্য যাওয়া আসা এগুলো তো রাখতেই হবে, তাই না? আমাদেরও মন ভালো থাকবে, সবারই ভালো লাগবে। আর এখানের দৃশ্যটা এতটা সুন্দর লাগছিল, তাই একটু ক্যাপচার করলাম। আর এখন চলে এসেছি বাড়িতে।
আমার দিদার ঘরে ঘি চড়া দিয়েছে দিদা, সেই ঘি চড়া দিয়ে মুড়ি মাখানো হচ্ছে, দিয়ে সবাই মিলে খাচ্ছে। মামা তোমার ননদ ঘরের ঘি চড়া, ননদ ঘরের ঘি চড়া মুড়ি।
বলছি না, সকালে 2.5 ঘন্টা করে চার্জ হয়েছে।
হুম হুম আচ্ছা লাও, লাও, ভিডিও।
দোকান খুলে নি হয়ে যাবে।
দিদার বাড়ির ঘি চড়া মুড়ি সবাই মিলে বসে বসে খাচ্ছিলাম সন্ধেবেলায়। আর আজকে ব্লগটা একটু অন্যরকম দিলাম, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দাও ঝটপট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।